আসসালামু আলাইকুম রহমত। আসসালামু আলাইকুম। গাড়ি বেশটা গাড়ি হয়ে যায় মিস্টার চমৎকার সবই করছে। ইনশাআল্লাহ আগামীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চারিপাশটা একবার দেখিয়ে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে নি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আল বালাদ গলাকাটা মসজিদটা ঘুরতে আসলাম। দেখেন এই মসজিদটার ভিত্তি স্থাপন কত সালে, আর এই যে পুরো মসজিদের এরিয়াটা, বাকিটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে একটু গলাকাটা মসজিদে আসলাম ঘুরতে, যেখানে এদেশে যখন কারোর ফাঁসির আদেশ হয়, গর্দান নেওয়ার আদেশ হয়, তখন বালাদে বালাদের এইখানে জেদ্দায় গলা কাটা হয়। এটা কি প্রবেশ? পরিবেশটা সুন্দর, কিন্তু স্থানটার কার্যকারিতা ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর জায়গা। পাশে দেখেন কত সুন্দর লেক। পরিবেশটা দেখে কেউ বলবে যে এই জায়গায় যত ভয়ঙ্কর সাজা দেওয়া হয়। হুম, কি সুন্দর পার্ক, ওপেন, উন্মুক্ত, কোনো টিকিট লাগে না, কোনো পয়সা লাগে না। কাশফুল আছে এখানে, সুন্দর কাশফুল। এই দেখেন লেকটা কত সুন্দর। এগুলো পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়ি। জায়গাটা আছে আল বালাদে, বালাদ মার্কেট নামে যেখানে যে মানুষ যেটা চেনে ওইটা। ওই যে পাশে যে বিল্ডিংগুলো দেখছেন ওগুলো কিন্তু অনেক পুরনো পুরনো, ক্যামেরা দেখতেছেন কিনা জানি না, যে কোনো এক পুরোনো বিল্ডিং নতুন করে শুধু রিপেয়ার বা সংস্কার করেছে, যেগুলা সংস্কার করা, কাঠের কাজ বেশি এগুলাতে। প্রচুর সিসি ক্যামেরাতে নিয়ন্ত্রিত বেশি। কি সুন্দর ঘাস হয়েছে, ঘাসটা কত সবুজ দেখছেন? দেখো ঘাসটা কি সবুজ, কি ঘন। গরু ছেড়ে দিলে ভালো ইয়ে যাবে, তাজা মোটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। অনেক সিসি ক্যামেরা লাগানো কিন্তু কিছু দূর লেকের ফাট দিয়ে কাশবন, কাশফুল যথেষ্ট পরিমাণ আছে। কি সুন্দর, এখন মনে হচ্ছে হকি স্টিকের মাঠ, হকি খেলার মাঠ। সরি ভুল কইছি, হকি স্টিক না, হকি খেলার মাঠের মতন একেবারে খুব সবুজ চারিদিকে। কিছু দূর পর পরই সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা। এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে আল বালাদ মার্কেট। যে পুরো এলাকাটা সাজানো গোছানো, সুন্দর পরিপাটি করে রাখা, সুন্দর। এখানে একটা সাইনবোর্ড আছে, দেখছেন, দেখেন কি সুন্দর করে ফুল গাছগুলো সাজায় গোছায় রাখছে, একেবারে সাজানো গোছানো। কিছু দূর পর পর বসার জায়গা আছে, কাঠের বসার জায়গা দিয়া। এই ঝর্ণাগুলো রাতের বেলা চলে, এখনো চালু করে নাই। রাতের বেলা লাইটিং হয় সুন্দর এবং ঝর্ণাগুলো চালু হয়ে যায়। এখনো পানি উঠতেছে, শুধু পানি বাড়াইতেছে। এই যে পানি উঠতেছে, চালু হয়নি এখনো, পানি দিতেছে এটাই, মানে এখনো চালায়নি। দেখেন কি সুন্দর ফুল বাগিচা দিয়ে সাজিয়ে রাখছে, রং বেরঙের লাল, নীল, সবুজ। ওই পাশে যে মসজিদটা, এই মসজিদটাকে গলাকাটা মসজিদ বলে। ওই যে এখানে সুন্দর সুন্দর লাইটিং করেছে, রাতের বেলা সুন্দর দেখা যায় আরো। এখানে সব ছোট ছোট দোকান করে একেবারে একটার পর একটা সাজায় রাখা, বসার জায়গা আছে, কাঠের সব বসার, সেই পুরনো ঐতিহ্যের মতন ঐতিহাসিক যেরকম নিদর্শনগুলো থাকে। মিস্টার বিরিয়ানি, হোনা, হালাইয়াত রাজা, বিভিন্ন প্রকার এক একটা দোকানের এক একটা নাম দেয়া, ওয়াইয়াত কফি, এক একটা দোকানে এক একটা। এই গাছটার নাম এটা কি আজীব নাম একটা। এই এরিয়াটা মূলত কার পার্কিং পুরোটা। এই যে মূলত গলাকাটা মসজিদ, গম্বুজ আকৃতি দুই চার ছয় আট দশ বারো, অনেকগুলো গম্বুজ, অনেক বড় এরিয়া। এখানে সুইমিং, মাছ ধরা, পানিতে হাত দেওয়া সব পণ্যটাই নিষেধ। দেখেন এই পানিতে কি কি নিষেধ, keep away from shortly shortly, এগুলো সবই নিষেধ। তো সুন্দর জায়গাটা, চারিদিক দিয়ে সুন্দর। একটা মিনার আছে বড়।
মসজিদটা আপনাদের দেখালাম।
এখানে আসার পর যেটা জানতে পারলাম যে এখানে এখন আর গলা কাটা হয় না, আগে কাটা হতো। এই জন্য আপনাকে জায়গাটা দেখাতে পারলাম না, ওইভাবে জায়গাটা নেই আর। এটা কি ফুল? এটাই গাছের নাম। অনেক পর্যটক আসে ঘুরতে, হাজিরা, এই যে কত হাজি আসছে, সব মক্কা থেকে আসছে। এই যে মসজিদের মিনারের সাইড, অন্য সাইডটা, অন্য পাশ। মসজিদের ভিতরে কিছু দৃশ্য দেখাই আপনাদের। দেখেন ভিতরে প্রবেশ করতেছি, অনেক পুরনো ঐতিহাসিক মসজিদ। এই যে এখানে জুতাটা রেখে যাবো এখানে। এই যে মসজিদের ভিতরের দৃশ্য দেখেন, সুন্দর একটা গম্বুজ, মাঝখানটা এই সাইডে সম্ভবত মহিলাদের জন্য। এটি হচ্ছে ভিতর, মাঝখানটার ফ্লোরের কাজটা খুব সুন্দর, খুবই চমৎকার, অনেক পুরনো একটা মসজিদ। এখানে এটা তুরস্কের হাজি, এগুলা তুরস্কের হাজিরা কি করতেছে এটা? এরা এখানে আসছে ঘুরতে, মক্কা থেকে ভিজিটে আসছে আর কি, জিয়ারায়। যদিও বা ভাষাটা বুঝি না, কারণ তুরস্কের ভাষায় বলতেছে তো। চারিপাশটাই আপনাদের দেখিয়ে দিলাম মসজিদের, খুব সুন্দর মনোরম দৃশ্য। কিছুদূর পর পর এরকম ডাস্টবিন দেওয়া আছে, বলে হ্যাঁ না, প্রচুর সিকিউরিটি গার্ডও দেওয়া আছে সামনের পাশ থেকে। এখন সে আগের জায়গাটা নেই, তবে আগে যখন আমরা দেখছি, অনেক আগে যখন আসছিলাম তখন ছিল। আমার ধারণা এই জায়গাটাই ছিল সম্ভবত। এই গম্বুজটার নিচেতে এই গলাটা কাটা হতো, এখান থেকে মানুষজন দাঁড়াতো, আমি যেটা দেখছি, শিওর না, কারণ এখন এই জায়গার গলা কাটা হয় না। কিছুদূর পর পর এরকম মোটা ভারী কাঠ দিয়ে মনে হচ্ছে এটা অনেক পুরনো, অনেক পুরনো মনে হইতেছে কাঠটা দেখে। নিচে লোহার পায়ার উপরে, লোহার পায়াটাও বেশি বিশাল মজবুত এবং শক্তিশালী মনে হইতেছে। এরকম বসার জায়গা দিয়ে দেয় কিছুদূর পর পর। দৃশ্যটা, জায়গাটা এতই সুন্দর যে একবার আসলে আপনার খুবই ভালো লাগবে। সুন্দর আবহাওয়া, বাতাস আছে, দেখেন কি সুন্দর ফুলের গার্ডেন করে দেয়া। মানে একটা মসজিদে সুন্দর করতে যা যা প্রয়োজন তার সবই করছে। যে তার বালাদের এই মসজিদটা অনেক পুরনো আমলের মসজিদ, এটাকে সুন্দর করতে যত প্রকার চেষ্টা, কোনোটায় ত্রুটি রাখছে বলে আমার মনে হয় না, সবই করছে। কার না ভালো লাগবে এরকম জায়গায় আসলে। এই দেখেন, এটা হচ্ছে পার্কিং, পুরোটা পার্কিংটা কত সুন্দর ফুল দিয়ে সাজানো। এই যে এরা পাহারা আছে পুরোটা।
ভিডিওটি আর বড় করব না, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আগামীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চারিপাশটা একবার দেখিয়ে এ পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন নি? শরীরে ভালো নি? খাওয়া দাওয়া হয়েছে নি? كيف حالك؟ طيب جان معلش سامحني، ما تعرف كان انت موجود هنا. مرة ثانية جاي جيب لك اكل معك.